হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আজকের এই ভিডিওতে। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি আমার গাছ এবং পাখির আপডেট দিয়ে থাকি এই ভিডিওর মাধ্যমে, ছোট ছোট ভিডিও বানাই। তো এই হচ্ছে আমার সেই ড্রাগন ফলের আপডেট, কতটা বড় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরে যে জিনিসটা দেখাবো এই হচ্ছে সকালে উঠেই আমি দেখি আমার সেই চন্দ্রমল্লিকা গাছ যেটা ছোট ছিল এতটা বড় হয়েছে। তো সকালে উঠে দেখি পড়ে গেছে। তার ফলে কি হয়েছে, এর গোড়া সম্ভবত ভেঙে গেছে, এটাকে দাঁড় করাতে হবে। তার জন্য আমাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। এই গোড়াটা দেখতেই পাচ্ছেন, গোড়াটা মাটি কমের কারণে হোক বা এর মাথা ভার হয়ে যাওয়ার কারণেই হোক, কারণ বৃষ্টি হয়েছে রাত্রে, তো তার জন্য এটা পড়ে গেছে। এই রডটা দিয়ে আমি একে সাপোর্ট দিয়ে দাঁড় করাবো। তো এই রডটা এর সাইডে আমি কী করলাম, দিয়ে দিলাম, দিয়ে গাছটাকে এর সঙ্গে ঠেক দিয়ে আমি বেঁধে দেব। তো সেই বাঁধাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ দুটো হাত দিয়ে তো বাঁধতে হবে, একটা হাতে আমি ক্যামেরা করছি। তো এই পার্টটা কাট হয়ে গেছে। তো এরপর আমি যে জিনিসটা দেখাবো, এই দেখুন ডালটাও ভেঙে গেছে, এটা আমি দিয়ে দিচ্ছি সাইডে। যদি শেকড় বেরোয় তো আমি একে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, অন্য কিছুতে লাগিয়ে দেবো। এই হচ্ছে সেই ঘাসের বীজের যে গাছ, আমি অনেক বীজ দিয়েছিলাম কিন্তু ইঁদুরে খেয়ে নিয়েছে, এই কটাই বেঁচে আছে। এরপর পাখিদেরকে দেখাবো। এই হচ্ছে সেই love bird. তো এরা বাসা বানাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে। আপনাদেরকে একটু বাসাটা আমি দেখাবো। এদের এই বাসাটা খুবই সুন্দর বানিয়েছে, প্রায় বানানো কমপ্লিট। সম্ভবত এবার খুব তাড়াতাড়ি এরা ডিম দেবে। আমি তো আশা করছি এক সপ্তাহের মধ্যেই আমি এদের ডিম দেখতে পাবো। দেখা যাক কবে ডিম দেয়, আমি আমার ভিডিওর মাধ্যমে আপডেট দেবো। তো চলুন এদের বাসাটা একটু দেখে নিই, ক্যামেরাটা একটু ভালো করে ঢুকিয়ে দেখাই। এই হচ্ছে এদের বাসা, ভাঁড়ে বাসা বানিয়েছে, সুন্দর একটি বাসা বানিয়েছে। তো এরা ভয় পেয়ে গেছে, আমি ক্যামেরাটা মানে ভেতরে ঢোকাতে এরা ভয়ে উড়া উড়াউড়ি করছে। তো তার জন্য আমি ক্যামেরাটা বের করে নিচ্ছি, কারণ এই সময় এদের ভয় দেখানো ঠিক নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও বা আপডেট এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।